আরে ভাই চেহারার বারোটা বাজে গেছে। যাক চেহারা খালি বালি ভাই, এই যে এরকম দুইটা নোট যদি একদিনে ইনকাম করন যায় তাইলে ভাই চেহারার দিকে চাই লাভ নাই। আর চোদ্দ ঘন্টা না ষোলো ঘন্টা ডিউটি করলেও সমস্যা নাই, কারণ এই দুইটা নোট হয়েছে গিয়া ছয় হাজার টাকার উপরে, ঠিক আছে। যদি একদিনে ছয় হাজার টাকা ইনকাম করা যায় তাইলে আমার চেহারার বারোটা বাজা যাক, সমস্যা নাই। অলরেডি প্রায় তেরো ঘন্টা ডিউটি করে আসছি, ঠিক আছে। আর সারাদিন যত কষ্ট করি ভাই, শুধু রিয়াল পাইলেই আর কষ্টের কথা মনে থাকে না। বন্ধু দেশ থেকে কিছু কইরা লাভ নাই, বিদেশ আইও যদি ভাগ্য ভালো হয় তাইলে ভাই ভরপুর রিয়াল কামাইবা, ঠিক আছে। আমি কেবল কয় আমি নাকি মানুষকে ভয় দেখাই ভয় দেখাই, আসলে ভাই বিদেশ সবার কপাল যে একরকম হইব তা না, ঠিক আছে। বিদেশ আইয়েন, আর এই যে দুইশো রিয়াল ইনকাম করতে কি পরিমাণ কষ্ট হয়েছে তা যারা প্রবাসী আছে প্রবাসী আছে তারাই বুঝবো যে কি পরিমাণ কষ্ট হয় দুইশো রিয়াল ইনকাম করতে। আমার মনে হয় কি যে একটা ডিউটি একটা যুদ্ধের সমান, এর তো পরিমাণ হার্ড ডিউটি। যাক টাকা পাইলে মনে করো কি টাকা দিয়া সব কিছু হয়, টাকা হইলে এরকম চেহারার মধ্যে চুনো আর গিয়া পাউডার মাইকিয়া ভালো হয়ে যাইব। আর যদি মনে করো যে সারাদিন তুমি কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাও, তোমার যদি মাথা ব্যথা করে, কোমর ব্যথা করে, ঘাড় ব্যথা করে, কি করবা জানো? এরকম রিয়াল লইয়া এমনি মাথাত পোষা দিবা, মাথার মাথা ব্যথা ভালো হয়ে যাবো। অবশ্যই শেখ আবদুল্লাহ নোট লাগবো, এটা তো একশো রিয়ালের নোট, পাঁচশো রিয়ালের নোট দিয়া পোষা দিলে মাথা ব্যথা ভালো হয়ে যাবো, ঠিক আছে। টাকার পাওয়ার এমন। যাক কেরিয়ার করার বয়সে চেহারার চিন্তা করে লাভ নাই ভাই, জীবনে টাকা ইনকাম করতে হবে, এটা সত্য, এটা একবারে বাস্তব কথা। যদি তুমি অল্প বয়সে কামাইতে না পারো অর্থ, তাইলে তুমি চল্লিশ বছরও যায় দেখবা তুমি ব্যর্থ, তোমার কিছু নাই। সারা জীবন বিদেশ করে লাভ নাই, ডিউটির মতো ডিউটি, বিদেশের মতো বিদেশ করো। আমি এটাই কই, রিজিকে যাই আছে বাস। আমার আমি কি চাইলে আমি এসির তলে ডিউটি করতে পারতাম। আমার কথা হয়েছে দুই চার পাঁচ বছর বিদেশ কইরাম, বাইরে ভরপুর কষ্টের কাজ হোক যেই কাজ হোক কইরাম। তো আমার কথা হচ্ছে যে যেই কাজে টাকা ইনকাম বেশি হইব আমার সেই কাজ দরকার। কাজ কাজ যত কষ্টের হোক আমার তাতে কোনো সমস্যা নেই। আমার কথা হচ্ছে যেই কাজে টাকা ইনকাম বেশি করা যাইব সেই কাজ আমি করতে রাজি, যে কোনো কাজ হোক বাস টাকা ইনকাম লাগবো, যত কষ্টের কাজ হোক সমস্যা নাই, ঠিক আছে। যাক টাকাটা দেওয়ানোর কারণ উদ্দেশ্য একটাই যে একদিনের ইনকাম দুইশো রিয়াল, এর থেকে বেশিও হয় আবার কমও হয়, ঠিক আছে, সব সময় একরকম হয় না। তবে একটা জিনিস কি যে এই যে দুইশো রিয়াল বাংলা ছয় হাজার টাকা, অথচ এই ছয় হাজার টাকা আমি বাংলাদেশে মনে হয় দশ দিনও ইনকাম, দশ দিন কাজ করলেও হয়তো আমি ছয় হাজার টাকা পাবো না। অবশ্যই এটা বাস্তব, এটা সত্য। আমি কোনোদিন যে ছয় হাজার টাকা একসাথে ইনকাম করছি কিনা জানি না, ইনকাম করছি কিন্তু যে একটা না ইনকাম করছি কিনা খেয়াল নাই। আর অথচ আমার একদিনের ইনকামও বাংলাদেশের ছয় হাজার টাকা। যাক সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো পোলাবাইন দেশে থেকে লাভ নাই, বিদেশ আইও যদি কপাল ভালো হয় তাইলে লাকি চান্স, ঠিক আছে। আল্লাহ কখন কার ভাগ্য পরিবর্তন করে এটা কেউ জানে না। যাক সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর একটা কথা সত্য, ভিডিওতে ভাই যেই টাকা ইনকাম করি ভিডিও থেকে মনে করেন কি আমার একদিনের ইনকামের টাকা আমি ফেসবুক থেকে ইনকাম করি না, এক মাসও ইনকাম হয় না। তাইলে অবশ্যই আগে হচ্ছে আমার কাজ, পরে হচ্ছে ভিডিও, ঠিক আছে। আর যাই হোক আর মামা কি রিয়ালের গ্যারান্টাই অন্যরকম মামা, সেই। ঠিক আছে, সবাই ভালো থাকো, ইয়াল্লা।